নমস্কার, আমরা এখন রয়েছি হাপানিয়াতে। হাপানিয়ার প্রি প্রিয়া নার্সারি বলে একটা নার্সারি আছে, সেখানে আমরা চলে এসেছি। আর এখানে বিভিন্ন ধরনের কালেকশন আছে। এই যে নার্সারিটা, এই নার্সারিতে তো বিভিন্ন ধরনের গাছ আছেই, এছাড়াও যেখানে আর কি মাদার প্ল্যান্ট থেকে চারাগুলো তৈরি করা হয় সেই জায়গাতেও আমরা আপনাকে নিয়ে যাব। তবে সবার আগে এই নার্সারির একটা নর্মাল ট্যুর আপনাদেরকে দিই, একটা ছোট্ট সিনেম্যাটিক ভিডিও আপনাদের দেখিয়ে দিই, তাহলে আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন যে এখানে কি কি ধরনের গাছ পাওয়া যায়। আর এখানে গাছের প্রাইসিং কিন্তু খুবই কম, মানে আমি বিভিন্ন জায়গা থেকে গাছ কিনেছি, তার থেকে মানে লোকালে তার এর থেকে সস্তায় আমি গাছ আর কোথাও পাইনি। তো আমি এখান থেকে কিছু চারা গাছ নেব, bougainvillea যদি আমি পাই ভালো তাহলে নেব, আর ওখানে গিয়ে তো আমি অবশ্যই দেখাবো। তো চলুন আগে ভিডিওটা শুরু করি, তারপরে বাকি কথা হয়। তো এখানে যে ফুল গাছগুলো আছে এগুলো সব সিজনাল ফুল, মানে এই মুহূর্তে যে সিজন চলছে শীতকাল, শীতকালীন ফুল কিন্তু এগুলো। এগুলো মানে যাদের ছোটোখাটো গার্ডেন আছে তারা গার্ডেনে লাগাতে পারেন, খুব সুন্দর লাগে দেখতে। আর এপাশের গাছগুলোও খুব সুন্দর। আর এদিকে গোলাপের কালেকশন রয়েছে। গোলাপের কালেকশন বোধহয় ষাট টাকা থেকে শুরু, আশি টাকা, একশো টাকা এরকম বিভিন্ন দামের আছে। এই এই সাইডে এই সাইডে বিভিন্ন দামের গোলাপ গাছ রয়েছে। আমি এখান থেকে অনেক গাছ নিয়ে গেছি, মানে আমার বাড়িতে যতগুলো bougainvillea গাছ রয়েছে তার মধ্যে মানে এটাই সব থেকে বেশি। আর এখানে দেখতে পাচ্ছি কিছু গাছ রয়েছে খুব সুন্দর সুন্দর। আমার আগাগোড়া নীল ফুলের প্রতি একটা দুর্বলতা আছে, ঠিক আছে, নীল ফুল আমার খুবই মানে আমার প্রিয় ফুলের মধ্যে নীলটা যেহেতু খুবই আনকমন ফুলের মধ্যে, তো নীল ফুলের আমার খুবই দুর্বলতা আছে। এখানে বুগানভেলিয়ার কিছু গ্রাফটেড রয়েছে, মাল্টি কালার রয়েছে। আর এই সাইডে ইনডোর প্ল্যান্ট রয়েছে কিছু, মানে এখানে খুবই কম কালেকশন রয়েছে, এখনও কালেকশন ঢুকবে, এখনও মানে মেইন বুগানভেলিয়ার যে কালেকশন সেগুলো এখনও ঢোকেনি। এখানে নর্মাল কিছু bougainvillea রয়েছে, এগুলো আপ মানে চল্লিশ টাকা থেকে শুরু, আপ টু একশো কুড়ি একশো তিরিশ এরকম রয়েছে। এগুলো আপনারা মানে আইডিয়ালা গাছও রয়েছে, কিন্তু আইডি কিন্তু লেখা নেই। তবে যারা এই নার্সারিটা চালান আর কি, তাদেরকে বললে তারা বেছে দিয়ে দেবে। এখানে কিছু গাছে ফুল রয়েছে, যেমন এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে এই একটা চারা রয়েছে, ক্যালিফোর্নিয়া গোল্ডের একটা চারা আমার কাছে রয়েছে, আমি এখান থেকে নিয়ে গেছিলাম। তো আইডিয়ালা গাছেও এখানে রয়েছে ডক্টর রাও, আরও বিভিন্ন ধরনের জাকিরানা, বিভিন্ন ধরনের গাছ এখানে রয়েছে। চল্লিশ টাকা থেকে শুরু, আপ টু একশো কুড়ি টাকা অবধি এখানে গাছ রয়েছে, একশো কুড়ি একশো তিরিশ।
আর এছাড়া আমরা আরেকটা যেখানে যাব সেখানে কিছু গাছ রয়েছে যেগুলো এখনও পর্যন্ত এই নার্সারিতে এসে পারেনি, সেই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই সাইডে কিছু ইনডোর প্ল্যান্টস রয়েছে, ইনডোর প্ল্যান্ট অথবা আপনারা যদি গেটের সামনে লাগাতে চান, যেসব গাছ গেটের সামনে লাগাতে হয় সেই সমস্ত গাছ রয়েছে। তো চলুন একটু জেনে নিই কোন গাছ কত দাম। কিছু কিছু যেগুলো আমার মোটামুটি পছন্দ হয়েছে সেগুলো একটু জেনে নিই যে কীরকম কী দাম আছে। গোলাপের শুরু মোটামুটি কত থেকে আছে?
গোলাপ ষাট টাকা, আশি টাকা,
মানে ষাট টাকা থেকে শুরু গোলাপ, ষাট টাকা আশি টাকায়, পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে শুরুটা পঞ্চাশ
আচ্ছা পঞ্চাশ। আর চায়না গোলাপ এক ধরনের হয়, ছোট ছোট গোলাপ সারা গা।
ওটা ওটা শেষ হয়ে গেছে, এই একটা দুটো গাছ আছে, শেষ হয়ে গেছে।
আচ্ছা এগুলো এগুলো
হ্যাঁ ওখানে আছে একটা দুটো
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছোটো ছোটো গোলাপ যেগুলো হয়।
আচ্ছা, মানে ছোট ছোট হয়, সারা গাছ ভরে হয় যেটা।
হ্যাঁ
আচ্ছা, আর bougainvillea তো ওখানে মনে হয় চল্লিশ টাকা থেকে শুরু, একশো দশ কুড়ি, এই যে ওই জায়গাটা।
চল্লিশ টাকা থেকে শুরু। ও আগে ওখানে, হ্যাঁ ওখানে একশো একশো দশ টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা
টপেরগুলো আলাদা, এগুলো আইডির গাছ, এই সব টপেরগুলো আলাদা।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো মনে হয় গ্রাফটেড সব।
না না সব একই, ওখান থেকে এখানে টপে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আইডির গাছ, এই যে সামনে যেটা, হ্যাঁ হ্যাঁ সাড়ে তিনশো টাকা আছে।
এই যে সামনে গোলাপিটা, এটার কীরকম দাম আছে? সাড়ে তিনশো টাকা। আমি যেটা বলছিলাম যে এখানে,
তারপরে আমের বোল টোল এসব দেখাতে পারো,
আচ্ছা আমি বল এসছে।
সব বোল হয়েছে, সব বিদেশি আমের বোল রয়েছে।
আচ্ছা, এখানে বিদেশি আম গাছ টাছও রয়েছে। ছোট ছোট যে আম গাছগুলো রয়েছে, এই ছোট ছোট আম গাছেরও বোল কিন্তু মানে বোল এসছে আম গাছে, দেখাতে পারছি। এখানে বিভিন্ন ধরনের ফল গাছ থেকে শুরু করে, মানে নার্সারিটা একদম ছোটোর মধ্যে খুবই সুন্দর। আর এখান থেকে যেহেতু আমি আগে অনেক গাছ নিয়ে গেছি, সেই কারণে মানে আমার মোটামুটি আইডিয়া আছে এখানে গাছের কোয়ালিটি খুবই ভালো। আর এই কিছু গাছ আছে যেগুলোর মেনটেনেন্স মানে হাই মেনটেনেন্স লাগে না, মোটামুটি হালকা খাটনিতেই গাছগুলোকে বাঁচিয়ে দেওয়া যায়।
এদিকে সবেদা হয়ে রয়েছে, কমলা লেবু হয়ে রয়েছে, হুম, ওই সামনে বড় গাছটা, ওই যে সবেদা হয়ে রয়েছে দেখছো,
ওইদিকে আচ্ছা, ওই বড় গাছে,
বড় গাছ, ছোট গাছেও সবেদা আছে, ছোটগুলোতেও আছে।
আচ্ছা এই যে এই যে এই যে এই যে সবেদা হয়ে রয়েছে।
এই যে সবেদা মিয়াজাকি আছে? হ্যাঁ মিয়াজাকিটা দেখা, ছোট, বড় না, বড়গুলো আমার বাড়িতে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যেখানে আমরা এর পরে যাব তাই তো?
তারপরে কলকাতা পাতিলেবু তো পাতিলেবু আছে, এই যে কমলা লেবু।
আচ্ছা আচ্ছা, এটা কমলা লেবু গাছ।
হুম
কমলা লেবু গাছগুলোর চারা কত করে?
ষাট টাকা সত্তর টাকা, ষাট টাকা থেকে স্টার্টিং প্রাইস।
ষাট টাকা থেকে মাত্র?
হুম ওই যে ওইদিকে আর কি, এগুলোর দাম তো বেশি।
বাবা।
আচ্ছা, এগুলো কি গাছ এগুলো?
ওটা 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 দেখাতে, ওটা দানার চারা, ওই যে ওখানে, ওই যে কলম, ওইগুলো, ওটা কলম।
আচ্ছা, দানা মানে?
ব্ল্যাক ডায়মন্ড যেটা, মানে এটা হচ্ছে দানার চারা, বীজের চারা, আর ওটা হচ্ছে কলম।
ও আচ্ছা, ওটা বীজের চারা আর এটা কলম। এটা কিসের? ব্ল্যাক ডায়মন্ড ম্যাঙ্গো, তাই পেয়ারা।
হুম, না না প্যারা
এই কীরকম দাম এটার?
ম্যাঙ্গো তো ওইদিকে আছে,
এই ব্ল্যাক ডায়মন্ড মানে কালো হয়, কালো হয় পেয়ারাগুলি।
পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস। লাল হয়, ওই যেরকম পাতার কালার এরকম কালার হবে, ভিতরেও লাল।
আচ্ছা, আর ভেতরে গোলাপি টাইপের, ভেতরেও লাল। আচ্ছা, বাহ।
তারপরে এলাহাবাদ প্যারা আছে, থাই সেভেন আছে, থাই তিন থাই তিন আছে, রেড ডায়মন্ড আছে,
আচ্ছা, আমি তাহলে এখন তো আমি কিছু গাছ চয়েস করেছি, ঠিক আছে? আমি ওই ওখান থেকে ঘুরে আসার পথে আমি নিয়ে যাব কিনে।
তারপরে এখানে আছে।
আচ্ছা, আমি না এখান থেকে একটা গাছ বেছে রেখে দিচ্ছি, ঠিক আছে? এগুলি মানে গাছ হিসেবে দাম এগুলো এখানে?
হ্যাঁ, না না একই দাম, ছোট বড় যাইনি, আমরা প্যাকেট হিসাবে বিক্রি করি, গাছ হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখি এটা যদি আমি নিই,
মাঝে মাঝে হয়তো দেখি একদম গাছে কিছু নেই, তা হয়তো দশ টাকা কম নিই, সেটা আলাদা জিনিস।
এই যে এটা হচ্ছে ইয়ে করা, কলম করা, তাই তো?
হ্যাঁ, এবার ওর নিচে যে গাছগুলো আসে না, ওগুলো ভেঙে দিতে হয়।
আচ্ছা,
দেখো নিচে থেকে অনেকগুলো গাছ বেরোচ্ছে, হ্যাঁ এগুলো সব ভেঙে দিতে হয়, এগুলো হচ্ছে এলা।
এই যে যেগুলো, এই যে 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 এই ডালগুলো।
হ্যাঁ,
আচ্ছা, তা এটা এটা যদি আমি বাড়িতে নিয়ে যাই তাহলে কতদিন পরে এটা খুলতে হবে প্লাস্টিকটা?
হুম, তিন মাস।
তিন মাস পরে। আচ্ছা, মানে যত ডাল কাটবো তত মোটা হবে, তত।
ও যে ভাবলে হবে না, এই যে এত মোটা মোটা গাছ না, মাঝখান থেকে কেটে দিতে হবে।
হ্যাঁ,
ভাবলাম যে কিছুই নেই, কিছু নেই, তাতে কি হবে, সব বেরিয়ে আসবে।
আচ্ছা, সব বেরিয়ে আসবে না?
এই দেখো, এই দেখো, এই দেখো সব ডাল বেরোচ্ছে।
ও, একদম পুরো মানে গোড়া থেকে কেটে দিয়েছিলে।
হ্যাঁ, একদম এখান থেকে কেটে দিয়েছি।
এটা আমি সামনে রেখে যাচ্ছি, হ্যাঁ, এটা নিয়ে যাব
আর এই প্যারার প্যারা ওই সামনে দেখো একটা লাল দেখা যাচ্ছে, ওই ট ইয়ে টপগুলোর পাশে।
ওইদিকে, ওইদিকে।
না না, ওই যে টপগুলো, মাটির টপ, ওই বাঁশটার পাশে দেখো, ওটাও গিয়ে দেখবা কিরকম কালার হয়।
ও ও হ্যাঁ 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 হ্যাঁ, ওইদিকে তো।
এটা হচ্ছে সুইট ল্যাম্প, এর খোসাও মিষ্টি,
আচ্ছা, ওই খোসা শুদ্ধ খেতে হয় যেটা।
খোসা শুদ্ধ যেটা খাওয়া যায়।
আচ্ছা
বাকি আর তিন তিন দিনের মধ্যে তোমার এখানে বিদেশি যেরকম রামবুটান, লঙ্ঘন, গোল্ডেন জাম সব চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ।
ফলটা তো আমাদের তৈরি হওয়ার,
তোমাদের তো নাকি অনলাইনেও কাজ হচ্ছে, মানে যারা।
অনলাইনে কাজ প্রায় রেডি হয়ে গেছে, ওয়াইফাইটাও তো সব রেডি নেওয়া হয়ে গেছে।
আচ্ছা, প্রি প্রিয়া নার্সারি, তোমাদের ওয়েবসাইটটা এখনও পর্যন্ত রেডি হয়নি, তবে আপনারা যারা দূরের থেকে দেখছেন, যদি এখান থেকে আপনারা কোনো গাছ অর্ডার করতে চান, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস গাছ আছে, ফুল ফল যে কোনো চারা থেকে শুরু করে আপনারা যদি কলমের গাছ চান, সব রকম গাছ আছে, ঠিক আছে? তো আপনাদের আমাদের পেজটাকে ফলো করতে হবে, যখনই দাদাদের ওয়েবসাইট রেডি হয়ে যাবে তখনই আপনারা খবর পেয়ে যাবেন। আমি আগে থেকে বলে রাখি, এটা কিন্তু কোনো ধরনের কোনো পেইড প্রমোশন না, ঠিক আছে? আমি এই ভিডিওটা বানানোর জন্য কোনো টাকা পয়সা কিন্তু নিইনি। আমার যেহেতু এখানে মাঝে মধ্যেই আসা পরে আমি এখান থেকে প্রচুর গাছ নিয়েছি, সেই কারণেই আমার মানে ওনাদেরকে বলতে পারো যে একটু এগিয়ে যাতে এনারা একটু এগোতে পারেন, আর আপনারাও যাতে একটু মানে ভালো সুবিধা পান, ভালো কোয়ালিটির গাছ পান, সেই জন্য আমার অ্যাকচুয়ালি ভিডিওটা করা। এই ভিডিওটা কিন্তু কোনো রকম কোনো পেইড প্রমোশন না, এটা টোটালি আমি নিজে থেকে করছি ভিডিওটা, ঠিক আছে। আর যে গাছগুলো আমি নেবো, অনেকে হয়তো কমেন্টে বলতে পারেন যে হ্যাঁ তুমি ফ্রিতে গাছ নিয়ে এসো, একদমই না, আমি এটা অবশ্যই পে করবো। আচ্ছা, এটা একদমই ছোট চারা,
হ্যাঁ, ছোট বলতে বয়স একই ওখানে না,
ওখানে আছে, ওখানে আছে, ওখানে নেই না? আচ্ছা, তাহলে এইগুলো আবার স্টক ঢুকবে তো
আর নাই। এ এ না, এ আর এবছর ঢুকবে না।
পরের বছর?
হ্যাঁ, এবার এটা নিলে তোমার কী হবে আমি বলে দিই, বাড়ি থেকে তুমি দুটো চারটে চারা তৈরি করতে পারবে।
হ্যাঁ, এইটা নিলে।
হ্যাঁ, ওই যেরকম আমার হচ্ছে না, এরকম গামলা লাগিয়ে দেবো, এরকম চারা ওখানে যখনই ওই যে যেটা মাটিতে লাগবে না ডালটা, ওটার থেকে শিকড় বেরোবে, শিকড় বেরোলে তুমি দুটো চারটে আরও তৈরি করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এমনি আমার বাড়িতে একটা স্ট্রবেরি গাছ আছে।
ওটাই হচ্ছে ফায়দা আর কি।
আচ্ছা, রঙের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো এটার মধ্যে এই গাছটাও তো ভালোই, এটা এখন সবগুলো ফোটেনি।
আচ্ছা।
তারপরে এটাও দেখতে পারো।
অ্যাকচুয়ালি আমার মেইন শখ হচ্ছে বুগানভেলিয়ার, বুঝলে, কিন্তু বুগানভেলিয়ার সিজন তো এখনও পুরোপুরি আসেনি, গরমের সিজন।
হুম,
এই গাছগুলো,
ওগুলো আর কদিন পরে ফুল ফোটা ভরে যাবে।
হ্যাঁ, এটা এটার কত দাম?
গাছ ভালো আছে। ওগুলো আমি এবার ষাট টাকা করেই দিয়ে দিয়েছিলাম সব।
আচ্ছা
অ্যাকচুয়ালি বলেছিল সত্তর টাকা বিক্রি করতে, কিন্তু আমি ষাট টাকা করে দিয়ে শেষ করে দিয়েছি। এর জন্য আরও বেশি বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এবার তো গোলাপের দামটা বেশি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তবু আমি মানে কি হয়েছে, গতবার আমার প্রচুর গোলাপ খারাপ হয়েছে না বর্ষাতে, তা আমি প্ল্যান নিয়েছি যে এবারে গোলাপ রাখবো না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বর্ষার আগে।
হ্যাঁ, একটা গোলাপে যদি পাঁচ দশ টাকাও লাভ হয় তাও ছেড়ে দেবো।
হ্যাঁ, তাহলে এই কটা গাছ আমার থাকলো এখানে। টোটাল আমার কত হয়েছে একটু হিসাব করে বলো।
তুমি একশো কুড়ি টাকা দিয়ে নাও।
একশো কুড়ি টাকা, ঠিক আছে। তো এইদিকে আমরা চলে এসেছি কিন্তু মেইন হাব, যেখান থেকে আর কি মানে গাছগুলো মাদার প্ল্যান্ট থেকে চারা বানানো হয়, সেই জায়গায় কিন্তু আমরা এখন রয়েছি। তো এখানে বিভিন্ন ধরনের গাছ আমি দেখতে পাচ্ছি রয়েছে, প্লাস আচ্ছা মাদার প্ল্যান্ট ওইদিকে না? কীরকম দাম ওই চারাগুলোর বোগানভেলিয়ার?
দেখতে হবে একটা এখন আমার এগুলো সব গ্রাফটিং করা, এই আলাদা আলাদা হবে সব। এটা এটা কাটিমন ম্যাঙ্গো, ওটা বাড়ি টুয়েলভ
আচ্ছা, এগুলো আমের, মানে এগুলো কলম করতে দেওয়া আছে নাকি?
আম, এগুলো। হ্যাঁ, ওইসব কলম না, ওইসব কলম। এবার কাটা পড়বে, কাটা মতো হয়ে গেছে। এখান থেকে কাটলে একটা গাছ, এটা কাটলে একটা গাছ।
আচ্ছা
দেখো এগুলো তো ফল হয়ে আছে দেখো এখন। এটা চারবার করে হয়। এটা এসব গাছ এখন ফল হয়।
কি গাছ এটা বাপন?
আচ্ছা,
এটা লঙ্ঘন গাছ, এটা ফল হয়ে আছে, এটা চারবার হয় বছরে।
কী গাছ এগুলো?
লঙ্ঘন আশফল যেটাকে বলে, হ্যাঁ আশফলের মধ্যে ভ্যারাইটি আলাদা আলাদা।
লঙ্ঘন মানে? ও আচ্ছা আচ্ছা, আশফল,
এটা এটা বছর চারবার হয়।
মানে লিচুর, মানে এই যে
হ্যাঁ,
লিচুর টাইপের।
সব ভ্যারাইটি আলাদা আলাদা, সব আমের ভ্যারাইটি।
আচ্ছা
মুকুল সব কেটে দিয়ে আমরা মুকুল রাখি না। হ্যাঁ,
আচ্ছা,
এই আমাদের এখন মুকুল সব, এই সব পাতা কিন্তু সব গ্রাফটিং করার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন কাটার টাইম চলে এসছে আর কি, কাটবোই হবে।
আচ্ছা,
তুমি এখন দেখো জামরুল,
তোমার একার পক্ষে তো টোটাল সামলানো সম্ভব না।
ওই আমি ওই তো সমস্যা ওইটাই, আমি নিজেই সব সামলাতে হয়।
একার দ্বারা এতটা জায়গা সামলানো সম্ভব?
এই দেখো জামরুল এখন গাছে হয়ে আছে। হ্যাঁ এই দেখো জামরুল দেখেছো
বললাম
জামরুলগুলো তো ধরেছে।
এখন, হ্যাঁ ধরেছে, মানে অনেকদিন থেকে ধরা ধরা এসব।
এই কুল গাছ কি কুল এটা?
এটা তোমার হচ্ছে কি সেই মিস ইন্ডিয়া বলে,
এটা মাদার প্ল্যান্ট না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মিস ইন্ডিয়া। এটা দেখো এই যে এই জামটা, এটা কেজি টেন বলে, যেটা থাই ভ্যারাইটি, ওই দশটাতে এক কেজি হয়।
হ্যাঁ। আচ্ছা
দেখো এখন সবে মুকুল চলে এসেছে।
আচ্ছা,
হুম, এগুলো এই
আচ্ছা, এটা কি
বুঝতে পেরেছি।
ভ্যারাইটি।
কুল?
এটা মিস ইন্ডিয়া বলে, ভারত সুন্দরী।
আচ্ছা
এ থাকে না মাঠে তো, চুরি করে করে খেয়ে ফেলে।
আচ্ছা, সব খেয়ে নেয়।
এই জামরুল তো বড়ই হতে দেয় না, ও তার আগে সব নিয়ে নিয়ে সব চলে যায়।
ও জামরুল ধরেছে কোথায় দেখলাম?
এই না এই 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 গাছটা দেখো পুরো ভর্তি হবে জাম।
কাকা একটা কুল ছিললাম।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ইমিডিয়েট ধরো তোমাদের ওয়েবসাইট তৈরির আগেই যদি কারো গাছ লাগে তোমাদের হোয়াটসঅ্যাপে যদি কন্ট্যাক্ট করে।
হুম হ্যাঁ আমরা হ্যাঁ কন্ট্যাক্ট করে আমরা তার জন্য একটা ব্যবস্থা করেছি যে থার্টি কিলোমিটার রেঞ্জ, আমার এখান থেকে থার্টি কিলোমিটার রেঞ্জ অবধি তাদেরকে সাপ্লাই আমরা নিজেরাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তিরিশ কিলোমিটার অবধি।
হ্যাঁ তিরিশ কিলোমিটার অবধি।
আচ্ছা, ওটা কস্টিং কীরকম মানে?
ওটা ওতে কস্টিংটা কম আসবে, কারণ ওয়েবসাইট থেকে যখনই কেউ অর্ডার করবে তার কিন্তু একটা রেট তখন বেশি পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওয়েবসাইটে একটা মেনটেনেন্সের ব্যাপার আছে।
হ্যাঁ এবার এখান থেকে আমরা সেইটার জন্য যে তার জন্য সেটা কমে আমরা দিতে পারি না। নর্মালি যে রেট সেই রেট থাকলো প্যাকিং চার্জ, আর যেটা যাবে তার কোরিয়ার নামে এটা অনেক কম, ওটা হয়তো কুড়ি টাকা কি পঁচিশ টাকা এরকম একটা চার্জ পড়ে যাবে।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
আরম্ভ হয়নি জল জমার সময় ওই যে পাশটা আছে না, ওই সাইডটা, ওই সাইডটা পুরো চারপাশে সব
হ্যাঁ, মানে মোটামুটি জল নিকাশি ব্যবস্থা থেকে শুরু করে সব কিছু করা আছে,
সব কিছু করা।
যাতে কোনো সময় কোনো সমস্যা না হয়।
এই যে বর্ষা হলে এই যে এই যে ড্রেনেজ করা না, এইখান থেকে এই এটা দিয়ে সোজা ওই নিচে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
জল জমার ওয়ান পার্সেন্ট আমাদের চান্স নেই, কারণ আমার জন্ম অব্দি আমি কোনোদিন দেখিনি যে এখানে জল জল উঠছে।
আচ্ছা। <laughs> না, ড্রেনেজ সিস্টেম ভালো থাকলে তাহলে আর কোনো সমস্যাই হয় না।
হ্যাঁ
আচ্ছা, তোমাদের গুগল ম্যাপসে যে নাম্বারটা, ওটাই তো তোমার নাম্বার?
হ্যাঁ হ্যাঁ
এই নাম্বারটাই ভিডিও স্ক্রিনে দিয়ে দিলে অসুবিধা নেই তো?
না
আচ্ছা, তাহলে যারা আর কি কন্ট্যাক্ট করবেন ভাবছেন তারা ওই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের যেই গাছ লাগবে আপনারা কথা বলে নিতে পারেন।
আমাদের মেন কি দেখো, এই এই মানে অনলাইনটা করবো বলে এখান থেকে তিন বছর আগের থেকে প্ল্যানিং, তো নিজস্ব রেডি না করে কোনোদিন আমি করবো না, সেটা আমার ইচ্ছা ছিল যে ওই কোথার থেকে কিনে এনে দিলাম ওর মধ্যে আমি নেই, যেটা দেবো সেটা জেনে নেবো।
আচ্ছা, না সে তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একদম। ওখান থেকে একটা নিয়ে যাবো, ওখানে
বলছি মিয়াজাকি লাগালে ক বছরে ফল দেবে?
আমারটা গ্যারান্টি সামনে বছর ফল পাবে, কিন্তু প্রথমবার নেবে না, কিন্তু প্রথমবার নেবে না, প্রথমবার মুকুল
মানে এই বছর আর হবে না,
কাটতে হবে।
আসবে, মুকুলটা ভেঙে দিতে হবে। এই জন্য
আচ্ছা
তাহলে পরের বছর গ্রোথটা ভালো হবে।
আমাদের হ্যাঁ এই যে এই আমাদের এগুলো সব ভেঙে দিই
আচ্ছা, বুঝতে পেরেছি।
নেই।
মানে একটা বছর স্যাক্রিফাইস করতে হবে।
হ্যাঁ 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 একশো বছর নিলে
মানে এই বছর লাগালে এই বছর মুকুল আসবে, ওটাই ভেঙে দেবি, পরের বছর ভালো হবে।
না এই হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এটা কি মানে ইয়ে হয়েছে, এই যে এখান থেকে ডাল বেরিয়ে আছে, অসুবিধা হবে না তো?
না না না, ওটা তো গ্রাফটিং করার পরে ওটা কাটিং করা হলো না, সেই জায়গাটা ওই।
আচ্ছা আচ্ছা, এটা এটা কতদিন পরে কাটতে হবে?
এগুলো আমাদের জোড় কলম। আর যেগুলো ওই গাছটা মোটামুটি জোর আর এক এক দেড় মাস পরে গিয়ে ওই ওই প্লাস্টিকটা কেটে দিতে হবে।
এক দেড় মাস পরে।
হুম হ্যাঁ, এখন তো সেটাকে করা হয়নি, এই মানে ওইসব রেডি হচ্ছে।
আচ্ছা
আর একটা জিনিস আমাদের আসে সেই গুজরাট থেকে, ওটা এখনও ট্রান্সপোর্টে আসছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওটা আসার পরে গিয়ে তারপরে ওটা সব চপিং হবে।
তো আমি যদি তোমাকে কিছু চারা অর্ডার দিই, ঠিক আছে, তাহলে মিনিমাম কদিন লাগবে?
হুম হুম মানে কি চারা সেগুলো?
ওটা রেড, ওটা রেড, ওই যে ওটা।
মানে গাছ,
ওটা তো রয়্যাল, এটা এটা রয়্যাল, রয়্যাল ডলফিন, এটা রেড, রেড ফ্যান্টাসি, এটা রেড ফ্যান্টাসি।
মানে যেটা লাগালে ছাওয়া হবে।
দাও দাও, রেড দাও একটা,
হুম, এটা রেড ফ্যান্টাসি। ওটা ওটা যেটা ভালো শিকড় হয়েছে তাই দেখে নাও।
দাও না তুমি দাও, কোনো ব্যাপার না।
এই গাছটা মোটা আছে, এটা ভালো হবে, শিকড়ও পুরো বেরিয়ে চলে এসছে।
আচ্ছা, এটা কীরকম দাম?
এগুলো দেখো, এগুলো <clears throat> মানে এখনও তো সেইভাবে পটিং মটিং সব করা হয়নি।
আচ্ছা
পটিং করলে তার একটা রেট আলাদা চলে, যখন ফুল টুল পুরো এ থেকে যায়।
আচ্ছা আচ্ছা
এগুলো এখন তুমি পঞ্চাশ টাকা দিও।
আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা আপনাদের মোটামুটি দেখালাম এখানে কি কি গাছ পাওয়া যায়, কেমন কেমন গাছ পাওয়া যায়, কেমন দামে গাছ পাওয়া যায়। প্লাস আপনারা যদি এনাদের মেন নার্সারি অর্থাৎ মাদার প্ল্যান্ট যেখানে থাকে সেই নার্সারি ভিজিট করতে চান, তাহলে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি এই ভিডিওতে। তো আমরা এখান থেকে কি কি গাছ নিয়েছি একবার আপনাদেরকে দেখিয়ে দিই। টোটাল আমরা ছটা মতো গাছ নিয়েছি, ঠিক আছে। এই যে এখানে চারটে গাছ রয়েছে, একটা স্ট্রবেরি গাছ রয়েছে এখানে একটা, এই চারটে রয়েছে, আর এখানে দুটো গাছ রয়েছে, একটা bougainvillea আছে, একটা আম গাছ আছে। তো এই মোট ছটা গাছ আমরা নিয়েছি। তো চলুন, দুটো গাছের পেমেন্ট অলরেডি আমি করে দিয়েছি, আর এই যে যে চারটে গাছ নিয়েছি এই চারটে গাছের পেমেন্ট আমরা এখন করব, করে তারপরে আমরা বেরিয়ে যাব। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি গাছপালা সম্পর্কে ইন্টারেস্টেড হয়ে থাকেন অথবা গাছপালা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।